নমস্কার, পাঁচমিশালিতে আপনাদের স্বাগত। আজ আমি যাচ্ছি লাইমস্টোনের গুহা দেখতে, যার যাত্রাপথ খুবই সুন্দর। বোট থেকে নেমে পায়ে হেঁটেই আমাদের ওখানে পৌঁছাতে হবে। দূরত্বটা যেহেতু অনেকটা, মাদের রেখেই আমাদের যাত্রা শুরু। পথে যেতে একটা জিনিস আমার চোখে লেগেছে, ঝিনুক দিয়ে মাটির ওপর মোজাক করা। আমরা গুহাতে প্রবেশ করছি। মূলত এই স্টোনগুলো হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। দুই ধরনের স্টোন এখানে তৈরি হচ্ছে, লেকসাইড যা ওপর থেকে বাড়ে, দুই হচ্ছে স্টেলেকমাইট যা নিচ থেকে বাড়ে।
स्टोन सब दोनों साइड से ग्रोथ है, ऊपर से नीचे स्टोन आ रहा है ग्रोथ, स्टैलेक्टाइट नीचे से ये दोनों तरफ से स्टोन ग्रोथ है, ऊपर से नीचे स्टैलेक्टाइट और नीचे से ऊपर बढ़ता है स्टैलेग्माइट। आधा सेंटीमीटर साल साल इसका ग्रोथ होता रहता है। पंद्रह साल दस साल में ज्वाइन रहेंगे, पिलर बनेंगे पिलर के शेप में, टच नहीं करेंगे।
পাহাড়ের ওপর হোল আছে, সূর্যের আলো ভেতরে প্রবেশ করে। এই আশপাশের জায়গাগুলো কালো হয়ে গেছে। যেসব জায়গায় সূর্যের আলো পৌঁছায় না, সেসব জায়গায় স্টোনগুলো একদম দুধের মতন সাদা। স্টোনগুলো বছরে আধা সেন্টিমিটার অবধি বাড়ে। গুহার ভেতরে এত পরিমাণে লোক ঢুকে গেছিল, যার জন্য খুব সাফোকেশন হচ্ছিল। এর আরও ভেতরেও যাওয়া যেত, কিন্তু ভূমিকম্পের ফলে সেই জায়গাগুলো ভেঙে পড়েছিল। ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।